রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আমরা আজকে বিভিন্ন লিথিয়াম ব্যাটারি কালেকশন নিয়ে আসব, আর কোন ব্যাটারি বর্তমান কত টাকা প্রাইস আছে তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমাদের কাছে এই যে ব্র্যান্ডটা, এটা হলো শালিদা একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা হলো 64 ভোল্ট 168 এম্পিয়ারের ব্যাটারি। হ্যাঁ, 168 এম্পিয়ারের ব্যাটারিটি, এই ব্যাটারিটি হলো আপনার মাইলেজ, প্রথমে গ্যারেন্টি বলি, 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের সার্ভিসের ওয়ারেন্টি, মানে প্রত্যেকটা ব্যাটারি কোম্পানি থেকে 2 বছরের গ্যারেন্টি, আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। এই ব্যাটারিটা আপনার মাইলেজ 160, 170, মানে অ্যাভারেজ মিনিমাম 150-এর মতো আপনারা মাইলেজ পাবেন, মিনিমাম, সবচেয়ে মিনিমাম। এই ব্যাটারিটি আমরা 1,45,000 টাকা বিক্রি করছি। আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হলো ইউএল ব্র্যান্ডের 64 ভোল্ট 160 এম্পিয়ারের এই ব্যাটারিটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা মূল্যে। আর এই ব্যাটারিটা দেখছেন যে কিনিয়ার ব্যাটারি, আপনার সারা বাংলাদেশে পলের ব্যাটারি আপনার অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। আমাদের কাছ থেকে 64 ভোল্ট 150 এম্পিয়ারের এই ব্যাটারিটাও পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা মূল্যে। আর ডিজেডিসি এখানে হলো 64 ভোল্ট 150, 140 এম্পিয়ার প্লাস এই ব্যাটারিটি। আর এই ব্যাটারিটির সাথে একটি চার্জারের কট পেয়ে যাবেন, অরিজিনাল কট, যা অন্য অন্য ব্যাটারির সাথে এই কটটা থাকে না, শুধু একমাত্র ডিজিডিসির লগেই থাকে। আর আমি বলি প্রত্যেকটা ব্যাটারির সাথে কিন্তু চার্জার, মিটারের কেবল এগুলা ফ্রি পেয়ে যাবেন। আর শুধু খালি ডিজিডিসির সাথে অতিরিক্ত একটা জিনিস চার্জার কেবল তো থাকছে, এছাড়াও আরেকটি জিনিস এলোকে আপনার চার্জারের মানে কট পেয়ে যাবেন অতিরিক্ত। তো এই ব্যাটারিটি আমরা বর্তমান প্রাইস রাখছি 1,20,000 টাকা। আর এখানে আছে যে ডয়ডো, এটাও কিন্তু আপনার পলের কোম্পানি, ডয়ডো ব্র্যান্ড, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,20,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন 51 ভোল্ট 120 এম্পিয়ার এই ব্যাটারিটিও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা মূল্যে। এখানে ইলং ব্যাটারি 51 ভোল্ট 86 এম্পিয়ার, রিক্সা আর ভ্যান চালক জন্য এই ব্যাটারিটি মাত্র 75,000 টাকা। আর আমাদের কাছে আরো অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি কালেকশন রয়েছে, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই যে দেখেন পলের যে কিন পাওয়ার ব্যাটারি, পলের কিন পাওয়ার ব্যাটারি আপনারা জানেন যে অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এই ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমাদের কাছে শুধু খালি লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি তা না, আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল যে চাইনা ইনপুট করা মিনি বুরাক গাড়ি, এই ইনপুট করা, এই যে এখানে 8 সিটের 9 সিটের গাড়ি বলি, এখানে ইউএল ব্র্যান্ডের গাড়ি। এছাড়া আমাদের কাছে আরো পেয়ে যাবেন, এই যে দেখেন, এটা হলো আরবা ব্র্যান্ডের গাড়ি। আমাদের কাছে আপনারা যারা সম্পূর্ণ ইনপুট করা গাড়ি, ইনপুট করা লিথিয়াম ব্যাটারি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 3000 টাকা বিকাশ করে আপনারা কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।